কিসের তেইশ সাল আর কিসের বাইশ সাল? আপনারা অনতিবিলম্বে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে এই সংকট থেকে উত্তরণের আলোচনা সভার আয়োজন করেন, সবাইকে ডাকেন, আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের প্রস্তুতি নিন। কিসের তেইশ সাল? তাদেরকে যদি আমরা পারি আগামীকালকে হঠাৎ হবে। তেইশ সাল পর্যন্ত তাদের কোনো ম্যান্ডেট আছে? তাহলে বক্তব্য দেওয়ার সময় হিসাব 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 নিকাশ করে বক্তব্য দিতে হবে। তাহলে বর্তমানে ক্ষমতা আছে অবৈধভাবে। আগামী চব্বিশ থেকে একত্রিশে মে আন্তর্জাতিক গুম সপ্তাহ দিবস। আমাদের রাজপথের সহযোদ্ধা, আমাদের সহকর্মী যেসব ভাইরা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে এই মাফিয়া সরকার গুম করেছে। আমরা রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই সরকার নিজেদেরই পিঠ বাঁচাতে পারবে না। আপনাদেরকে তো রক্ষা দূরের কথা, আপনারা শুনতে পাচ্ছেন না, আলামত দেখতে পাচ্ছেন না, বোবা হয়ে গেছেন, অন্ধ হয়ে গেছেন। চতুর্দিকে যে এদেরকে কালো মেঘে এদেরকে ছেয়ে দিচ্ছে, আপনারা তার আলামত দেখতে পাচ্ছেন না। এখন আপনারা সরকারের উন্নয়নের গুণগান গাচ্ছেন, এখন আপনারা বিরোধী দলের নেতা কর্মীদেরকে রাস্তায় নামলে পিটাচ্ছেন। ছাত্রলীগ যুবলীগের ভাই বোনদেরকে বলবো, আপনারা এই ঈদের সময়, ঈদের মতো একটি সার্বজনীন অনুষ্ঠানেও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ঈদ করতে গিয়েছে, সেখানে হামলা চালিয়েছেন। গত পরশুদিন খুলনায় আমাদের এক ছেলের মাথা ফাটিয়ে দিয়েছে। গত কালকে আমাদের সোহরাওয়ার্দী কলেজের একজন ছাত্র নেতা পরীক্ষা দিতে গিয়েছে, সেখানে ছাত্রলীগের গুন্ডারা তার উপরে হামলা করেছে। আমরা বলবো ভাই, সময় থাকতে ভালো হন। আমরা চাইলে পাল্টা আঘাত করতে পারি, আমাদের শরীর সেইভাবে শক্ত আছে, শরীরে রক্ত আছে, ধৈর্য ধরছি। ধৈর্যের যদি বাঁধ ভেঙে যায় তাহলে কিন্তু আমরাও শ্রীলঙ্কার মতো অস্ত্র হাতে তুলে নিতে, লাঠি হাতে তুলে নিতে দ্বিধাবোধ করবো না। আমরা বারবার বলছি, আমরা শান্তি চাই, সম্প্রীতি চাই, আমরা একটা সহনশীল রাজনৈতিক পরিস্থিতি দেশে দেখতে চাই। কিন্তু ক্ষমতাসীন দল দেশকে সংঘাতের দিকে নিয়ে যাচ্ছে, মানুষকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে। তাই আজকে তাদেরকে আবারও বলতে চাই, সময় থাকতে ভালো হয়ে যান, সময় থাকতে ভালো হয়ে যান, অন্যথায় কাপড় চোপড় থাকবে না। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর ভাইদেরকে বলবো, ভারতের পা ধরছে, জাপানের পা ধরতে যাচ্ছে, তারা রক্ষা করবে না। আপনাদেরকে যে নিষেধাজ্ঞা দিয়েছে, আপনারা আজকে কেন এই নিষেধাজ্ঞা পেলেন? আপনারা কি দেশের জনগণের পক্ষে দাঁড়িয়ে নিষেধাজ্ঞা পেয়েছেন? আপনারা এই বিনা ভোটের সেই রাজাপাকসের মতো একটা স্বৈরাচারী ফ্যাসিবাদী পরিবার, শেখ হাসিনার পরিবারের পাশে দাঁড়িয়ে শেখ হাসিনার জুলুমতন্ত্রকে আপনারা প্রমোট করার জন্যই আপনারা নিষেধাজ্ঞা খেয়েছেন। তাই আপনাদেরকে বলবো, শেখ হাসিনার সরকার আপনাদেরকে রক্ষা করতে পারবে না, বরঞ্চ তাদের আত্মীয় স্বজন যারা যেখানে আছে তারাও মামলার আসামি হচ্ছে, তারাও অনেকেই বিচারের সম্মুখীন হবে। সুতরাং আপনাদেরকে বলবো, আপনারা জনগণের কাতারে দাঁড়ান। এই বাংলাদেশের এখন যে অ্যান্টিবায়োটিক প্রয়োজন, সেই আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আপনারা সরকারকে চাপ দেন। এরশাদ সাহেবকে যেমন নব্বই সালে সেনা প্রধান জেনারেল নুরুদ্দিন বলেছিল, আমরা জনগণের বুকে গুলি চালাতে পারবো না, আমরা জনগণের বিরুদ্ধে যেতে পারবো না। আজকের পুলিশ, সেনাবাহিনী, আইন আদালত, সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে বলবো, আপনারা বর্তমান ফ্যাসিস্ট সরকারকে ভুলে যান। আমরা আর এই ফ্যাসিবাদী সরকারের সাথে নাই, আমরা জনগণের আন্দোলন সংগ্রামের সাথে আছি, আমরা আগামীর গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের সাথে আছি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন।